আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল কেমন হলো এই বিষয়টি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো

ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় আমি কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয় এটা যেটা হলো আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ করি নাই এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো

এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয় এবং ওনারা এই কাজটা করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকমটা আমি শুনিনি তবে আমি যতটুকু বিএনপির রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নিব না এই ছিল বিএনপি প্ল্যানটা আর কি কারণ এই যে চেষ্টা করে বিএনপিต้পায়ের সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিচার শোনা যায় এটা করলে পরে বিএনপি লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিই করছে তারা শেষ মুহূর্তে পর্যন্ত দেখেছি আমি মির্জা ফকরুল জাম আলম বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা এর করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিবির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কাজ এই সরকার করেছে বলে বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না ইসলামপন্থীদের একটা আন্দোলন কিনা এটি যেখানে আমরা বিএনপিদের দেখছি না উনি এটি নিজে থেকেই তুলে এটা একটা ব্যাখ্যা দিয়েছেন আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো কারণ আমরা এর মধ্যে মুফতি জসিমুদ্দিন রহমানিকেও দেখেছি যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে জামিনে আছেন মাসুদ কামাল আমি বলি আপনাকে যে কথাটা নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে সেটা হলো যে আওয়ামী লীগের সারা দেশে অনেক যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোন অপরাধের সাথে জড়িত না তো তারা তো বিএনপি তারা বিএনপি করতে পারে জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু তাদের কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা ওনার সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যেটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোনোই মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরোনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই হাজার এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই আর কোনো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বারো বিরোধ করে নাই তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ আওয়ামী লীগ এক না দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও একটা কেননা এক না হলো নেতৃত্বের কারণে এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় না কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু এই যে তৃণমূল পর্যায়ে হোক তার জন্য আপনি কি রাখলেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে কর যে গঠনতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন আপনি সে প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা আওতায় আমার আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধর নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলি আনেন সবগুলি আনলে দশ হাজারও হবে না ধরলো এক লাখ হইলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন শেষ করে দিবেন এইটা হলো এটা যে কর শোনেন আমি একটা কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরা চা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো প্রায় না বোঝার কোনো বিষয় না সৈরা একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা এটা একজনের ফেসিবাদি আচরণ আমরা এক ফেসিবাদকে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথাটা শুরুতে বললেন আমি অনেকগুলি কথা বলি এখানে দেখেন আপনি শুরুতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে তাদের জন্য পানি আসে ও পানি দেয় তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছোটায় জল কামান ইউজ করে তো এই বৈষম্য বৈষম্য না যখন হাসনাদ আবদুল্লাহ বললো আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম তখন যারা বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচন মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি কিন্তু এখান থেকে আমি জীবনে কোনো আমি একটু বার্তাটা আমি বলি আমি জীবনে কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে কিন্তু বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খালি এটাই দুঃখ আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন আমার দুঃখ রেখে লেখে নেই আর কোনো দুঃখ নাই কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে এটা আমার কাছে আসা যায় না আমি তো আওয়ামী লীগ কই না রে ভাই আমার কোনো বিপদ নাই কারণ ওই আমি কি করব এই কথা আমি জিজ্ঞেস করবো না যে করে সে বুঝবে সে কেন একদিন হাসি রেখে সরাইতে পারে নাই এটা তারও সমস্যা আছে সে মায়ের কাছে তাও তো হাসিনার বিরুদ্ধে সে বুক ফুলে দাঁড়াতে পায় না কেন পায় নাই সমস্যা আছে তারও কিছু করুক আমার কোনো কারণ আলটিমেটলি কিন্তু আলোচনা হবে এবং বিএনপি কি করলো এখানে বিএনপি সুন্দর পদ্ধতি অবলম্বন সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের দিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি عنده গায়িকা এইটা লাগাইলো না কিন্তু আমার কোনো বিএনপি নেই টেনশন নেই আমার টেনশন ওই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাতে এমন কেন হলো আমি এই জায়গাটা আমাকে লাপত্তি আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মত করছেন আদেশ আইন আছে কালো এটা বাতিল হয় নাই কাজ আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন না কিন্তু এটা নিয়ে কিন্তু সামনে দিনগুড়ে দেখেন আপনি দেশীয় আলোচনা হবে বিদেশীয় আলোচনা হবে

উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন রাজনৈতিক আওয়ামী লীগ বলে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নাই ডক্টর ইনুসের মুখ এটা তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি হতে পারে আমি তিনবার শুনছি বুঝছে তো এখন যদি আগে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি স্টুডেন্টের উপর দায় বলবে যে ওরা সবাই চাইছে গণদাবির প্রশ্ন তাহলে আমি তো তর্কের খাতিরে আমি ধরেন ধরেন আমি একটা কুতো পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যে যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না এতদিন পরে কেন